এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আমার এই মামলায় একজন আসামি আছে নাসিমা বেগম, তিনি একজন মেম্বার। তো এই নাসিমা বেগম যিনি মেম্বার, তার যে স্বামী, তার স্বামীর নাম না এসে অন্য একটা নাম এসে পড়ছে। তো ওই একই ব্যক্তি আবার ওই ওয়ার্ডে আরেকজন নাসিমা বেগম আছে, যার স্বামীর সাথে ওই নাসিমা বেগমের মিলেছে। তো এক্ষেত্রে দেখা যায় কি যে কিছু মিস ইনফরমেশনের ফলে আমি যেই আসামিকে আসলে দোষী সাব্যস্ত করতে, সে না হয়ে আরেকজন আসামি হয়ে যায় একই নাম থাকার কারণে। হয়তো পিতার নাম চেঞ্জ হয় অথবা হচ্ছে স্বামী, মেয়ে মহিলাটার স্বামীর নাম চেঞ্জ হয়ে যায়। তো এরকম কিছু সমস্যা হয়েছিল। তো সেক্ষেত্রে যেই ভুলটা হয় সেটা হচ্ছে আমি ছিলাম ঢাকায়, তো আসামি পক্ষরা আমার সাথে যোগাযোগ করছে। তো যোগাযোগ করার পরে আমি বললাম যে আমি তো একটু শারীরিক অসুস্থতার জন্য ঢাকা আসছি, আমি এসে আপনাদের বিষয়টা যদি আপনারা সপক্ষে প্রমাণ দিতে পারেন তবে আমি এসে সেটা সংশোধন করে দিব। তো তখন দেখা যায় কি যে তারা আসলে মামলা তাদের নামে হওয়ার পরে তারা একটু বেশি আতঙ্কে পড়ে যায়। তো তারা আমার অপেক্ষায় থাকে না, তারা বিভিন্ন মাধ্যমে যায়। তো এইরকম মাধ্যমে যেতে গিয়ে অনেকে হচ্ছে মানে চাঁদাবাজের খপ্পরে পড়ে। এর একটা উদাহরণস্বরূপ আমি আমার পাশে একজনকে নিয়ে আসছি, সে হচ্ছে জামাল। সে আমার মামলা হচ্ছে 210 নম্বর আসামি। তো আমি যে জামালকে খুঁজেছিলাম সে আসলে সে না। তো এই ক্ষেত্রে একটা মিস ইনফরমেশনের কারণে হচ্ছে উনি পড়ে যায়। তো উনি আমার সাথে যোগাযোগ করার খুব চেষ্টা করে। তো একটা পর্যায়ে সে আমার সাথে যোগাযোগ না করতে পেরে সে হচ্ছে মাধ্যমে চলে যায়। মাধ্যমে যাওয়ার পর কি হয়েছে সেটা হচ্ছে তার মুখে আপনারা শুনতে পাবেন, আমি এটা না বলি, তারটা সেই বলুক। তো এই হচ্ছে একটা বিষয়। আর আরেকটা হচ্ছে আমার শোকজের যে বিষয়টা, আমাকে শোকজ করা হয়েছে যখন আমি ঢাকা গেছি আমি ডাক্তার দেখাতে, তখন হচ্ছে আমার যে আহ্বায়ক সাব্বির হোসেন, সে হচ্ছে আমাকে শোকজ করে। তো শোকজ করার কারণটা কি, আপনারা দেখবেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে কয়েকদিন ধরে, যে আমাদের যে মুখপাত্র সুমি হক, সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ছাত্রলীগের একটা বড় ক্যাডার, তার নামটা হচ্ছে মামলা থেকে কাটতে হবে। সে আমাকে লোভও দিল যে বিনিময় এটা দিব ওটা দিব। তো আমি সে রেকর্ডিং আমি তাকে বারবার বলছি যে আপনি ছাত্রলীগকে কেন আপনি হচ্ছে আবার প্রতিস্থাপন করবেন, কেন আপনি তাদেরকে সুযোগ দিবেন? একবার সে বলে সে তার আত্মীয়, আরেকবার সে বলতেছে একটা ভাইয়ের রেফারেন্সে, আবার বললো কোনো বোনের রেফারেন্সে। তো এক এক সময় এক এক কথা। তো আমি যখন তার ওই অনুরোধটা রাখলাম না, সে আমাকে অনেকভাবে হচ্ছে আমাকে বুঝাইতে চাইলো, অনেকভাবে আমাকে মানে সে ম্যানেজ করার চেষ্টা করছে। তো এইটা আমি এক পর্যায়ে না রাখায়, এবং আমি যতটুকু জানি যে সুমি হক সে আমাদের আন্দোলনের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে তাকে 5 তারিখের পরে দেখা গেছে। 5 তারিখে আগে কি সে কি করছে আমরা আসলে জানি না। এবং তার বিরুদ্ধে এমন অভিযোগ আছে যে 5 তারিখের পর সে ছাত্রলীগকে পালাতে সাহায্য করছে, কারণ ছাত্রলীগের সাথে তার যে একটা ঘনিষ্ঠতা, এরকম অনেক ছবি ভিডিও এগুলো হচ্ছে ভাইরাল হয়েছে। তো এটা যখন আমার সাথে তার একটা এরকম একটা দ্বন্দ্ব বাঁধে, যেহেতু আমি ছাত্রলীগের নাম কাটবো না, সে কি করলো আমাদের যে আহ্বায়ক সাব্বির হোসেনকে